হ্যালো স্টুডেন্ট, সবাইকে WB gurukul ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের দু হাজার পঁচিশের ম্যাথের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো দেখো, একের দাগের একেরটা এটা দেওয়া আছে, যেখানে এ বিগুলো সমস্ত স্বাভাবিক সংখ্যা, এটার মান বের করতে হবে। তো বের করতে হবে four star five star three. দেখো এ স্টার বি সমান A square plus B square, এটা ফলো করে কি হবে four square plus five square star three, তাহলে ষোলো প্লাস পঁচিশ স্টার থ্রি, একচল্লিশ স্টার থ্রি। তাহলে এটা আবার ফলো করে লিখো একচল্লিশ স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার, এক স্কোয়ার এক, চার চার দু আট, চার চার ষোলো প্লাস নাইন ষোলোশো নব্বই। ঠিক আছে, তাহলে অপশান হবে ডি। তারপরে দেখো এটা দেওয়া আছে, এটা বের করতে হবে। Tan inverse x plus tan inverse y সমান ফোর পাই বাই ফাইভ। তো বা এটা লিখতে পারি ট্যান ইনভার্স এক্সের পরিবর্তে pi by two minus cot inverse x plus pi by two minus cot inverse y সমান ফোর পাই বাই ফাইভ, বা পাই বাই টু আর পাই বাই টু যোগ করলে পাই হবে, মাইনাস কমন নাও, cot inverse x plus cot inverse y সমান ফোর পাই বাই ফাইভ, বা cot inverse x plus cot inverse y সমান pi minus four pi by five, five pi থেকে ফোর করলে পাই বাই ফাইভ। ঠিক আছে, এটা হচ্ছে একটা সূত্র ছিল, সেটা লিখছি tan inverse x plus cot inverse x সমান পাই বাই টু, যেখানে এক্সটা বিলংস টু আর। ঠিক আছে, ওইটা ফলো করে বসানো হয়েছে। ট্যান ইনভার্স এক্সের পরিবর্তে pi by two minus cot inverse x, আর একটা হচ্ছে pi by two minus cot inverse y. তাহলে অপশান হবে ডি, পাই বাই ফাইভ। ঠিক আছে, তারপরে দেখো কি দেওয়া আছে, ম্যাট্রিক্সটির কোনো বিপরীত ম্যাট্রিক্স না থাকলে কে এর মান বার করতে হবে। আমরা কি জানি, একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকবে না যদি ম্যাট্রিক্সটা সিঙ্গুলার হয়, অর্থাৎ ম্যাট্রিক্সের নির্ণায়ক ভ্যালু জিরো হয়। তাহলে নির্ণায়ক ভ্যালু বার করতে হবে four minus k minus two three সমান জিরো, বা চার তিনে বারো মাইনাস টু কে সমান জিরো, বা বারো সমান টু কে, বা কে সমান সিক্স। তাহলে অ্যান্সার হবে সিক্স, অপশান এ হবে, অপশান এ। তারপরে দেখো যদি জি অফ এক্স সমান দেওয়া আছে, এটার মান বের করতে হবে। জি অফ এক্স সমান মাইনাস অফ রুট ওভার পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার, এটা দেওয়া আছে। বের করতে হবে limit x tends to one g of x minus g of one by x minus one. দেখো এটা মানে কি গো, এটা মানে g dash one, g dash one. তাহলে আমাকে এটাকে ডেরিভেটিভ করতে হবে, জি অফ এক্স এটাকে ডেরিভেটিভ করতে হবে, ঠিক আছে। আমি এখানে করছি জি অফ এক্স সমান মাইনাস অফ রুট ওভার পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। তো উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে কী পাবো, মাইনাস হাফ, মানে এর মাথায় ওয়ান বাই টু আছে, তাহলে পঁচিশ minus x square half minus one মানে মাইনাস হাফ হবে ইন্টু, ঠিক আছে, ইন্টু পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার ডেরিভেটিভ মানে জিরো মাইনাস টু এক্স হবে, মানে এখানে হবে মাইনাস টু এক্স, ঠিক আছে, মাইনাস টু এক্স হবে, মানে পঁচিশের ডেরিভেটিভ জিরো আর এক্সের ডেরিভেটিভ টু এক্স হয়, তাহলে জিরো মাইনাস টু এক্স মানে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর টু টু কেটে যাবে, তাহলে হবে এক্স বাই, এটা মাইনাস হাফ আছে, তার নিচে আসবে রুট ওভার হবে পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। তাহলে g dash one, g dash one কত হবে, one by root over of পঁচিশ মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে one by root over twenty four, ঠিক আছে। এখানে লিখেছি মাইনাস টু এক্স, মাইনাস মাইনাসে প্লাস টু টু কেটে যাবে, তাই এক্স বাই এটা মাইনাস হাফ আছে, তাই নিচে রুট ওভার হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কত, one by root over twenty four. তাহলে এটার অ্যান্সার হলো one by root over twenty four, ঠিক আছে। এটা লিখেছি মাইনাস টু এক্স।
তাহলে অপশান ডি হলো, এটার মান বের করতে হবে। দেখো এখানে ডিডি অফ এক্স দেওয়া আছে, আবার এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে এটাকে zero to one d dx, এটা সূত্রটা হচ্ছে টু ট্যান ইনভার্স এক্স, ঠিক আছে। এটাকে লেখা যায় zero to one d of two tan inverse x, তাহলে ডি অফ এক্স এর ইন্টিগ্রেশন এক্স হয়, মানে টু ট্যান ইনভার্স এক্স, তাহলে two tan inverse one minus tan inverse zero, তাহলে tan inverse tan pi by four R tan inverse জিরোর মান জিরো, তাহলে two into pi by four সমান হবে পাই বাই টু, তাহলে অপশান হবে সি। তারপরে দেখো এটা সাধারণ সমাধান বার করতে হবে, বা ডিওয়াই ডিএক্স সমান এটাকে লেখা যাবে e to the power x into to the power y, বা এটা থেকে লেখা যাবে e to the power x dx সমান হচ্ছে e to the power minus y dy, ঠিক আছে। এটা থেকে এটা লেখা যাবে, বা e to the power x dx minus e to the power minus y dy সমান জিরো। এখানে লিখব উভয় পক্ষে সমাকলন করে পাই, তাহলে integration e to the power x dx minus সমান জিরো বা e to the power x plus e to the power minus one c। এখানে লিখবে সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, এই কথাটা লিখবে। তাহলে আমার অপশান হবে e to the power x, option B হবে। তারপরে দেখো এ ভেক্টরের মান দেওয়া আছে, বি ভেক্টরের মান দেওয়া আছে, এটা দেওয়া আছে, এ ও বি এর ভেক্টর অন্তর্ভুক্ত কোণ। আমরা মনে করি এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে আমরা কি জানি? আমরা জানি সাইন থিটা সমান কি হবে? Modulus of A cross B vector by modulus of A vector into modulus B vector. মানগুলো বসিয়ে দাও, বারো বাই ফোর গুণিতক টু রুট থ্রি, চার তিনে বারো, three by root three, root three by two. তাহলে অতএব থিটা সমান হবে পাই বাই থ্রি, মানে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু হয়।
তাহলে অপশান হবে এ, অপশান হবে এ, ঠিক আছে, পাই বাই থ্রি। জাস্ট সূত্রে মানটা বসিয়ে দেওয়া হয়েছে, অ্যান্সার বেরিয়ে গেছে পাই বাই থ্রি। যে বিন্দুতে এই সরলরেখাটা এক্স ওয়াই সমতল, এক্স ওয়াই সমতলের সমীকরণ জেড ইকুয়ালস টু জিরো, ঠিক আছে, ছেদ করে তার স্থানাঙ্ক হলো, মনে করি এক নম্বর সরলরেখা এক্স ওয়াই সমতলকে, এখানে মনে হয় ল্যামডা ভাবো, ল্যামডা আছে, তাহলে minus lambda minus three, three lambda plus two, two lambda minus two. মনে করি এক নম্বর সরলরেখা এক্স ওয়াই সমতলকে এই বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, এক্স ওয়াই সমতলের সমীকরণ হচ্ছে জেড ইকুয়ালস টু জিরো, এটা লিখবে। তাহলে অতএব জেড ইকুয়ালস টু জিরো মানে এক্স ওয়াই সমতলের সমীকরণ, বা তাহলে জেড এর স্থানাঙ্ক এখানে কত আছে, টু ল্যামডা মাইনাস টু সমান জিরো, বা টু ল্যামডা সমান টু, বা ল্যামডা সমান ওয়ান। তাহলে এই ল্যামডা সমান ওয়ানটা এখানে বসিয়ে দাও, বিন্দুটা পেয়ে যাবে। তাহলে ওয়ান বসালে মাইনাস ওয়ান মাইনাস থ্রি মানে মাইনাস ফোর হবে, তিন একে তিন দু পাঁচ আর জিরো, এইটা হচ্ছে বিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে। জাস্ট ল্যামডার মান ওয়ান এখানে বসিয়ে দাও, তাহলে অপশান হবে বি। এক্স ওয়াই সমতলের সমীকরণ জেড ইকুয়ালস টু জিরো, ঠিক আছে, ওইখানে বসিয়ে দেওয়া হয়েছে এই বিন্দু স্থানাঙ্কটা। তারপরে দেখো দুটি ঘটনা এ ও বি এর সম্ভাবনা দেওয়া আছে, আর এ ও বি ঘটনা দুটি একসঙ্গে ঘটার সম্ভাবনা দেওয়া আছে, তাহলে এ ও বি উভয়ই না হওয়ার সম্ভাবনা বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেওয়া আছে প্রবাবিলিটি অফ এ সমান পঁচিশ বাই একশো, প্রবাবিলিটি অফ বি দেওয়া আছে পঞ্চাশ বাই একশো, আর এ ও বি ঘটনা দুটি একসঙ্গে মানে probability of A intersection B দেওয়া আছে চোদ্দো বাই একশো। তাহলে বের করতে হবে প্রথমে আমাকে probability of A union B, তাহলে probability of A plus probability of B minus probability of A intersection B, পঁচিশ বাই একশো প্লাস পঞ্চাশ বাই একশো মাইনাস চোদ্দো বাই একশো, পঁচিশ পঁচিশ থেকে চোদ্দো গেলে এগারো, একষট্টি বাই একশো। আচ্ছা, বের করতে বলেছে কি এ ও বি উভয়ই না ঘটা, মানে না ঘটনা ঘটার সম্ভাবনা, মানে বের করতে হবে probability of A union বির কমপ্লিমেন্ট, মানে one minus probability of A union B। তাহলে ওয়ান মাইনাস একষট্টি বাই একশো, উনচল্লিশ বাই একশো, জিরো পয়েন্ট থ্রি নাইন। ঠিক আছে, তাহলে অপশান এ হবে, অপশান এ। তারপরে দেখো এক্স যদিচ্ছ চল হলে variance of variance of five x plus থ্রির মানটা কত, সূত্র variance of five x plus three কী হবে, five square variance of x পঁচিশ ভ্যারিয়েন্স অফ এক্স, তাহলে অপশান হবে বি। বাকি যারা কোশ্চেনটা দেখতে চাও তাদের জন্য, ঠিক আছে।